কয় যে খাজা বাবা বাঙ্গে বাড়ি ঘর খেলায় নতুন সর বান্ধে বাড়ি ঘর আব্দুল কাদের জিলানি বড় ফির এন দেখে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সানালে সানালে কইছে হাফন হাফন সানাল বানাইছে।
দুর্গম চরের মাঝখানে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এটি কবিরপুর চর। চরটির অবস্থান ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়নেই অবস্থিত। ভৌগোলিক দিক দিয়ে চরটির মধ্যে যে মানুষগুলো বসবাস করে প্রায় আশি পার্সেন্ট মানুষ হতদরিদ্র। এই চরে বসবাসকৃত মানুষের আয়ের উৎস আসে কৃষিখাত ও গবাদি পশু পালন করে। বেঁচে থাকার প্রয়োজনে বাজারঘাট করতে যাওয়া লাগে ফরিদপুরের সিএমবি ঘাটে অথবা মানিকগঞ্জের আন্দারমানিক খেয়াঘাটে। কবিরপুর চরটি নতুন হওয়ায় সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এখানকার মানুষ। এখানে নেই কোনো স্কুল, মসজিদ, মাদ্রাসা, এমনকি রাস্তাঘাট। আবার কেউ মারা গেলে দাফন কাফনের প্রয়োজনে নেওয়া লাগে উপরের অংশে। আজ শুনবো সেসব অসহায় মানুষের গল্পগুলো আমার এই ভিডিওর মাধ্যমে।
ভাই, নৌকা নিয়ে কোথায় যাবেন? এখানে রাখবেন? আসলে যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকাটি কিন্তু নতুন তৈরি করছে।
আমরা পদ্মার পাড়ে অবস্থান করছি। পাশে একটি দোকান রয়েছে। এই দোকানে দেশের বিভিন্ন স্থান থেকে আসা মানুষ অপেক্ষা করে নৌকার জন্য। এদিকে বাঁধা আছে অনেক নৌকা, যা যাত্রী পারাপারের জন্য ব্যবহার করা হয়। অপরদিকে আমাদের নৌকাও রেডি, আমরা এখনই উঠব সেই নৌকায়।
ইতিমধ্যেই আমরা নৌকাতে অবস্থান করছি। তো এই নৌকায় চড়ে আমরা কবিরপুর উদ্দেশ্যে রওনা হব। এখন বর্তমানে যে স্থানে আমরা দাঁড়িয়ে আছি, এই ঘাটের নাম মনমোল্লার ঘাট। এই ঘাট থেকে বিভিন্ন চরের মানুষ কিন্তু যাতায়াত করেন এই নৌকা যোগে। তো আমরাও এখান থেকে একটি নৌকা নিয়েছি। এই নৌকা নিয়েই আমাদের যাত্রা শুরু কবিরপুর চরের উদ্দেশ্যে। তো ইতিমধ্যে আমাদের নৌকাটি এখনই ছেড়ে দিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যাত্রী ভরা নৌকা। আর এখানে যে মানুষগুলো উঠছে তারা সবাই কবিরপুর যাবে, তার সঙ্গে আমরাও কিন্তু কবিরপুর যাচ্ছি। আর আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছেন স্বপন ভাই। আসলে স্বপন ভাই কিন্তু চর ঘুরতে খুব ভালোবাসেন।
মনমোল্লার খেয়াঘাট থেকে প্রতিদিন এক ঘন্টা পর পর নৌকা ছেড়ে যায় কবিরপুর চরের উদ্দেশ্যে। প্রতিদিন একটি নৌকা দিনে দুটি করে টিপ মারতে সক্ষম হন, কারণ মনমোল্লার খেয়াঘাটে অনেক নৌকা বাঁধা থাকে। শুধু তাই নয়, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন চরে এই নৌকা যোগে যেতে পারবেন। তার বিনিময়ে আপনাকে ভাড়া গুনতে হবে।
অবশেষে আমরা কবিরপুর খেয়াঘাটে অবস্থান করছি। তো এই কবিরপুর খেয়াঘাট থেকে আমাদের যাত্রা শুরু হবে কবিরপুর চরের উদ্দেশ্যে।
মনমোল্লার খেয়াঘাট থেকে আসা যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন, যাত্রীরা সারিবদ্ধভাবে নেমে যাচ্ছেন। পাশেই রাখা আছে মোটরসাইকেল এবং টমটম গাড়ি। আপনারাও চাইলে এখান থেকে মোটরসাইকেল বা টমটম গাড়ি ভাড়া করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন। তার বিনিময়ে ভাড়া গুনতে হবে। এক এক চরে বা এক এক জায়গার যাওয়ার জন্য এক এক রকম ভাড়া দিতে হবে তাদের। তো আমরা এই পাশের যে মোটরসাইকেল রাখা আছে, আমরা এখান থেকে একটি মোটরসাইকেল নিয়ে আমাদের গন্তব্যস্থল কবিরপুর চর, আমরা সেই কবিরপুর চরে আপনাদেরকে নিয়ে যাব।
আমি আর স্বপন ভাই এই ভাইয়ের গাড়িটি নিয়েছি। আমরা দুজন কবিরপুর চরে যাব এই কবিরপুর খেয়াঘাট থেকে একশো টাকার বিনিময়ে। তো আমরা এই গাড়িতে এখন অবস্থান করব। আর এই দেখুন, এখানে বেশ কিছু অস্থায়ী দোকান বসছে। এই দোকান থেকে মানুষ বিভিন্ন ক্যাটাগরিতে চা, বিস্কিট বা পানি খেয়ে থাকেন। আর এই পাশে আপনাদের দেখাই, এই দেখুন, এই হলো খেয়াঘাট। তো যাক, আমরা এখন যাত্রা শুরু করলাম কবিরপুর চরের উদ্দেশ্যে। আসলে ইচ্ছা ছিল আমাদের এই ঘোড়ার গাড়িতে যাওয়ার, কিন্তু সেটা সম্ভব হলো না। আর এই পাশে দেখুন ছোট ছোট নৌকাগুলো বাঁধা আছে এখানে। আর এই যে বালি, এই বালির রাস্তা ধরেই কিন্তু আমাদের যেতে হবে। আসলে আমরা অনেকক্ষণ মোটরসাইকেলে জার্নি করছি, কিন্তু আমরা এখনো পৌঁছাতে পারিনি সেই কবিরপুর চরে। আমরা কিন্তু কবিরপুর এলাকার মধ্যেই অবস্থান করছি। আমরা এখন নর্থ চ্যানেল ইউনিয়নের মনসুরাবাদ বাজারে অবস্থান করছি। দেখুন, এখানে কিন্তু ঘোড়ার গাড়ি যোগে এই মাল সামানাগুলো এক দোকান থেকে আর এক দোকানে নিয়ে যান এই ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোন এলাকাতে?
আমার বাসা বর্তমানে চরেই, নর্থ চ্যানেলে।
এই নর্থ চ্যানেল ইউনিয়নের মধ্যে পড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনি এই এত গাড়ি দিয়ে, এই ঘোড়ার গাড়িতে মাল সামানগুলো নিয়ে আসেন, এক স্থান থেকে আর এক স্থানে যান,
এখানে তাছাড়া তো আর বিকল্প কোনো গাড়ি চলাচলের ব্যবস্থা নাই।
মানে এই ঘোড়ার গাড়িতে আপনার মোটামুটি ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, মানে কাদা বালি এগুলোর ভিতরে আপনার ইঞ্জিন চালিত কোনো গাড়ি চলবে না তো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো আসলে বিষয়টা আমার কাছে ভালো লাগলো যে আমরা যেহেতু এই বাজারটির উপরে এখন অবস্থান করছি, আর এই গাড়িটা দেখে আমার কাছে আসলেই ভালো লাগলো যে চরের রাস্তাতে ইঞ্জিন চালিত কোনো বাহন চলতে পারে না, যার কারণে এই ভাই কিন্তু এই ঘোড়ার গাড়ি নিয়ে সে এক দোকান থেকে আর এক দোকানে এইভাবে মাল সামানগুলো বিক্রি করে থাকেন। এই দেখুন, আসলে এই বাজারটি মোটামুটি ছোট্ট একটি বাজার, তো মাশাআল্লাহ সুন্দর। তো যাক, আমরা এই কাকার দোকান থেকে এখন একটি চা খাবো, চা খেয়ে আমরা আবার চরের উদ্দেশ্যে রওনা হব। তো ভাই আমাদের তিনটা চা দেন।
এই উঠতে খাতের কাজ হতে আমরা আসছি।
আমি যেহেতু এই মনসুরাবাদ বটতলা যে ছোট্ট একটি বাজার, সে বাজারে অবস্থান করছি। এই এখানে এই চা খাওয়ার জন্য একটু বসছি। তো যিনি এই আমাকে চা বানিয়ে দিয়েছে তিনি কিন্তু পূর্বে যে চরটির উপরে বাড়ি ছিল সেই চরটির নাম হচ্ছে ডিগ্রির চর। আমি ডিগ্রির চরের ভিডিও তৈরি করছি, তো আপনাদেরকে দেখাই। এই হলো সেই কাকা, এই দেখুন এই কাকার বাড়ি কিন্তু এই ডিগ্রির চরে। আসলে ডিগ্রির চরের মানুষ যে এত দূর এসে এখানে বাড়ি করছে, আমি কিন্তু ওই চরে যখন ভিডিও তৈরি করি তখন কিন্তু ওখানে আমরা গিয়ে জানতে পারি যে বিভিন্ন চর এলাকাতে ওরা সব উঠে বাড়ি করছে। তো তার মধ্যে এই কাকাও একজন এলাকাতে চলে আসছে। আমাদের চা খাওয়া শেষ, আমরা অবশেষে গাড়ি নিয়ে আবার চরের উদ্দেশ্যে রওনা দেব। আমরা মাটির রাস্তা ধরে এখন সামনে যে ফাঁকা মাঠ, সে মাঠের ভিতরে এখন নিয়ে যাব।
গ্রামের প্রাকৃতিক পরিবেশ, মেঠো পথ, রাস্তাঘাট, বাড়িঘর আসলে আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের একটু জানাবেন।
চর দিয়ে হাঁটতেছি আর এই বালুময় পাহাড় আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা যে বাইকটি নিয়ে আসছি কবিরপুর ঘাট থেকে, এই বালির ভিতরে তিনজন যাওয়া সম্ভব হচ্ছে না তেমন একটা, যার কারণে আমরা পায়ে হেঁটে এই বালির উপর দিয়ে আমরা এখন ওই পাশে আপনাদের নিয়ে যাব। আসলে চরের মধ্যে আমরা অবস্থান করছি। দেখুন এই চরবাসীদের গবাদি পশু কত, দেখুন এখানে ছাগল, ভেড়া, গাড়ল সব কিছুই আছে। এই দেখুন। বহু অপেক্ষার পরে অবশেষে চলে আসছি কবিরপুর চরে। তো এই চরে যে মানুষগুলো বসবাস করছে আমরা তাদের দ্বার প্রান্তে গিয়ে জানার চেষ্টা করব তারা কিভাবে এই দুর্গম চরের উপরে বসবাস করছে। তো বর্তমানে আমরা দোকানটির উপর অবস্থান করছি। দেখুন এখানে অনেক মানুষ বসে আছে। পাশাপাশি আপনাদের দোকানটি একটু দেখাই, যেহেতু দুর্গম চরের মাঝখানে একটি মাত্র দোকান, আর এই দোকানের উপরে এই কাকারা সবাই বসে সময় কাটাচ্ছেন। তো কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কিভাবে চলছে আপনাদের জীবনযাপন এই দুর্গম চর থেকে?
এ তো চলছি এখানে ভালো, এবার খেত টেত করছি একটু।
তো এই দুর্গম চর থেকে কিভাবে আপনারা যাতায়াত করেন? রাস্তাঘাট নেই, মাঠের ভিতর দিয়ে চলাচল করেন নাকি আপনারা সব?
আইটা যাই,
হ্যাঁ, এই সবাই হেঁটে যান না?
হ্যাঁ, আইটে আইটে যাই।
হ্যাঁ, হাইটা যাওয়া আসা করি।
আচ্ছা, তো কাকা আপনারা সব এই বাজার ঘাট করতে যান কোথায়?
ওই জায়গা যায় আইটা, সিএমবি ঘাটে গেলে সিএমবি ঘাটে যায় আইটা, ওই ফাঁকের হাট যায় আইটা।
বাজার ঘাট করতে কোথায় যান?
বাজারে ফাঁকের হাটা দেখছে না, এই যে ট্রেন যাইলেন ওই হাটও যাই, আবার মনে করেন সিএমবি ঘাটও যাই,
হ্যাঁ হ্যাঁ,
সেম এটা বেশি দামটা
গুতার ঘাট পার হয়ে।
তো তাহলে সবাই আপনারা এভাবে হেঁটেই চলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাস্তাঘাটে দাম।
রাস্তাঘাট নাই।
তাহলে কাকা, এই যে দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দোকানে আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
আজ চার পাঁচ বছর, মানে এই জায়গায় এই বছরই।
চার পাঁচ বছর ধরে ব্যবসা করছেন না? তো এখানে যে বেশ কয়েকটি বাড়িঘর রয়েছে, এই বাড়িঘরগুলো সব নতুন নাকি?
সবই নতুন,
কোথার থেকে আসছেন সব?
সবই নদী ভাঙ্গা, সবই নদী ভাঙ্গা।
নদী ভাঙা মানুষ আপনারা। কোন চর থেকে উঠে আসছেন এখানে?
কেউ সেলমপুরতে, কেউ সিম্বি ঘাটের ইপারতে, ডিগ্রি, হ্যাঁ ডিগ্রি স্যার।
ডিগ্রি চর থেকে না? আচ্ছা আচ্ছা। ব্যবসা বাণিজ্য ভালো আছে?
ব্যবসা বাণিজ্য এই তো চর হিসেবে যতটুকু
এই শুধু চরের মানুষই আসে না মাঠ ঘাটে যে মানুষগুলো কর্ম করতে আসে তারাও আসে?
মাঠঘাটের লোকজন আসে, হ্যাঁ আমরা যে কয়জন আছি আসে, এই একটা দোকান।
তাহলে আয়ের উৎস এই দোকান এখন আপনার না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এই কাকার দোকানটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখুন, সব সময় ঠান্ডা শুষ্ক জায়গা, এখানে সবাই কিন্তু বসে আছে। আর পাশাপাশি আপনাদের এই পাশ থেকে দেখাই, এই দেখুন এই পাশে তাদের বাড়ির আঙিনায় দেখুন সবজি চাষ করছে তারা। আর এই পাশে এই দেখুন এখানে কিন্তু সব নতুন বাড়ি তৈরি করছে। আমরা এই বাড়িগুলো একটু দেখার চেষ্টা করব। আসলে দেখুন ফাঁকা জায়গা, চারিদিকে শুধু মরুভূমি, মাঝখানে এই তারা বালি কেটে উঁচু করে এই টিলার উপরে বাড়ি করছে। আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখব। আর এই বাড়িতে কারা বাস করছে, কোথার থেকে এসে, আমরা সেই বিষয়গুলো একটু জানবো। তো চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি? আপনার দেখার জন্য আসছে অনেক দূর থেকে, কিভাবে বসবাস করছেন এই দেখার জন্য।
তাই নাকি? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ তো ভালোই আছি।
এই ঘরটা আপনারা নতুন তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে বলেন তো, এই যে বালি কোথার থেকে নিয়ে আসছেন এখানে?
হুম। বালি এই যে ডিজার বসাইছি, ডিজারের থেকে।
ডিজার কোন জায়গায় বসাইছেন?
হ্যাঁ না, এই যে এই ভুট্টা খেতে এই পাশে এই সাইডে।
নদীর ভিতরে? ভুট্টার খেতে বসায় ওখান থেকে বালি তুলে এইভাবে উঁচু করছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু, হ্যাঁ, কোন চরে ছিলেন আগে?
আমরা আইছিলাম এই নদীতে ভাঙ্গে, নদীতে ভাঙ্গে আইছি, এই যে এই সিলমপুরীর চরে।
সিলিমপুর চরে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে দুর্গম ফাঁকা জায়গা, মাঠের ভিতরে বাড়ি করছেন, চলাচলের কি অবস্থা, কিভাবে যাতায়াত করেন?
হুম হুম। এমনি খারাপ না, ভালো। এই যে আমরা ঘোড়ার গাড়ি, তারপরে আমরা হুন্ডা আছে,
রাত্রে অসুস্থ হলে আপনারা বাজার ডাক্তার দেখাতে কোথায় নিয়ে যান?
যা লাগবো। এই রে ফরিদপুর।
ফরিদপুর যাওয়া লাগে।
হ্যাঁ ফরিদপুর জিটকে অসুবিধাই তো, নদী পার হওয়া লাগে, তারপরে এই যে হুন্ডায় যামু, আবার টলার পামু না না পামু, রাত করে ভাড়া করে যাওয়া লাগবো।
গাড়ি ঘোড়া পান তখন? গাড়ি ঘোড়া পান?
এতই আমরা মোবাইলে যোগাযোগ করে।
তো এই যে ঘরটি সুন্দরভাবে তৈরি করছেন, তো এই যে জায়গাটি, এই জায়গাটি আপনারা কিনে বাড়ি করছেন না অন্যের জন্য?
হ্যাঁ। না না না, এটা হলাম আমার আত্মীয়র মেয়ে বিয়ে দিছি, সেই মেয়ের শ্বশুরের আর নন্দে জামাই।
আত্মীয়র জন্য। ও, তো সেই জমির উপরে আপনারা বাড়ি করছেন, মানে আপনারাও থাকবেন, মেয়েরাও থাকবে,
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আমরাই থাকবো, আমরাই চারশো খেলি।
আপনারাই থাকবেন। তাতে কি ভাড়া টাড়া দেওয়া লাগবে?
এই জমি দিয়ে দিমু, এই জমির বদলে জমি দিমু।
অন্য জায়গায় জমি দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার গণ্য
এখানে ভাঙার সম্ভাবনা নাই?
তা বাবা কই পারুম নে, কই পারুম না।
আহ
কিসের জন্য এই চরটা এতদিন পরে কোনোদিনও থাকে না। এই তারিখ বত্রিশ তেত্রিশ বছর ধরে এই চরটা পড়ছি, এই যে এই তারিখ ভাঙতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এনে দুই এক বছর থাকতে পারি নাও পারি, না আল্লাহ মাহবুব জানে। আবার এমন আছে দশ বছরও থাকার পারি, এমন আছে এই যে পাঁচ বছরও থাকার পারি, বুঝছেন?
মানে যতদিন এই জায়গাটা ভালো আছে ততদিন আপনারা থাকবেন।
এইটা কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, এটা কোনো গ্যারান্টি নেই, এই বাঙ্গার কোনো গ্যারান্টি নাই এটা।
আচ্ছা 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 আচ্ছা। আসলে চরে যে মানুষগুলো বসবাস করে স্বাভাবিকভাবে তারা গবাদি পশু লালন পালন করেন, পাশাপাশি কৃষিকাজ থেকে তাদের আয়ের উৎস আসে।
হুম,
আর এখানে যেহেতু বাড়িঘর করছে, ম্যাক্সিমাম বাড়িঘরগুলো কিন্তু নতুন। এখানে অনেক বড় একটি জায়গার উপরে বালি তুলে এখানে চার শরিক, অর্থাৎ তারা চারজন এসে চার স্থানে বাড়ি করছে। তো আমরা এই বাড়িগুলো একটু দেখাই। আর এই যে বালিগুলা এখানে তুলছে, পাশেই কিন্তু ড্রেজার মেশিন বসিয়ে ওখান থেকে বালি তুলে এইভাবে তারা এই উঁচু একটি জায়গা বানিয়ে এখানে বাড়ি করছে। তো যাক, আমরা ঘুরে তাদের বাড়ি ঘরগুলো একটু দেখানোর চেষ্টা করি। আর এই পাশে তাদের গবাদি পশু রাখার ঘর, অর্থাৎ গোয়াল ঘর, আপনাদের দেখায় তাদের গরুগুলা। এই দেখুন, এখানে কিন্তু মাশাআল্লাহ সবগুলো দুগ্ধ গরু। এই দেখুন, এখানে আটটা গরু রয়েছে। আর সেই গরুগুলা রাত্রেবেলা এই দেখুন এখানে তারা রেখে দেয়। এই দেখুন, এটা রাখবার স্থান। যাক, আমরা তাদের গোয়াল ঘরটি দেখলাম। আর এই এই ঘরে আপনারা থাকেন না চাচি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই ঘরের ভিতরে। আর এই এই ঘরগুলো কি ঘর?
এই যে এমনি রান্না বাড়া করুম।
এইগুলো ও, এটা রান্নার ঘর না?
হ্যাঁ,
তাহলে আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। তাদের কি সব বিয়ের সাথে হয়ে গেছে?
হ্যাঁ, আর একটা ছেলে আছে মাদ্রাসায় দিছি।
মাদ্রাসায় পড়ছে না?
এ এনে তো মনে করেন এই যে স্কুল নাই, এনে তো স্কুল নাই এনে।
হুম, হ্যাঁ, যেহেতু মাঠের ভিতরে এখন স্কুল তেমন একটা নাই, নামাজ পড়ার ঘরও তো নাই মনে হয়।
হ্যাঁ, এনে এখন স্কুল নাই, পড়াশোনা। হ্যাঁ, আর অসুবিধে
আমার এই তিন তিনটা পোলাপান ছোট ছোট,
তাহলে আপনাদের আপনাদের এই চরে স্কুল নেই, মসজিদ নেই, মাদ্রাসা নেই, বা হ্যাঁ কারেন্ট নেই।
হ্যাঁ, কিছুই নাই, কিচ্ছু নাই, কারেন্ট নাই, কোনো কিছু নেই।
তো রাত্রেবেলা কিভাবে এই কারেন্ট ইয়ে করেন?
কেরোসিন তেলের বাতি ধরায় তারপরে থাকি।
ল্যাম্পও জ্বালান না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হুম হুম,
আর একটি বিষয় আপনাদের দেখাই, চরে যে মানুষগুলো বসবাস করে তাদের বাড়ি ঘরগুলো এত সুন্দরভাবে তারা এই যে লেপা পোছা করে, দেখতে খুব সুন্দর লাগে। যাক, এটা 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 কি রান্নাঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্না এই চুলের পরে যে রান্না করি, বসে বসে হ্যাঁ খাওয়া দাওয়া করুন।
আর এটা ও মানে এখান থেকে রান্না করে এই ঘরের ভিতরে রেখে এখানে হয়তো বা খাবার খাবেন না?
খাওয়া দাওয়া করি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর ওই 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 বাড়িটা কি আপনারা করছেন?
হ্যাঁ, ওই যে
আসলে এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে, এই দেখাই, এই যে এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু এই যে এই পাশে এই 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 আপুরা তৈরি করছে। হ্যাঁ, এই দেখুন ডেজারে মাটি তুলে এই যে এই যে এইভাবে সব ভরাট করছে। এই বাড়িটা দেখা শেষ করে এই পাশে যে আপুরা বাড়ি করছে সেই আপুদের বাড়িটা আমরা একটু ঘুরে দেখব। পাশাপাশি আপনাদের দেখাই ডেজারে মাটি তুলে এই যে এখানে ভরাট করছে। এই দেখুন, আসলে আমরা এতদিন জানতাম যে নদীর থেকে বালি তুলে তুলে মানুষ এভাবে ভরাট করে, কিন্তু এখন দেখছি না, সমতল ভূমির থেকে মেশিন দ্বারা বালি তুলে এইভাবে ভরাট করতে পারে। বিষয়টা ভালো লাগলো। তো যাক, আমরা এই নতুন ঘরটি একটু দেখাই। এখানে যে ঘরগুলো আপনি দেখতে পাচ্ছেন এখনও কিন্তু থাকার উপযোগী তারা এখনও করেনি। এই দেখুন এখনও কি অবস্থায় আছে আপনাদের দেখাই। এই দেখুন,
কি দুই দিন ধরে আর কি আনছি, আর ঘর বাড়ি আছে এখন আর কি আনা হয় নাই আর কি, গাং পারে আর কি পাড়ালেই পড়ছি বাড়ি ঘর আর কি, এখন আর কি ধীরে ধীরে আর কি আনতেছি, বুঝছেন?
যে এই যে এই যে এখানে যে আপনারা দুইটা ঘর করছেন, কতদিন আগে আসছেন এখানে?
এই তো তিন দিন।
তিন দিন হলো আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, তিন দিন ধরে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরু আর কি আছে আর কি কয়টা গরু বাছুর আছে, ছাগল বুড়ি আছে আর কি, এটি আর কি ধীরে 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 আনু। কিন্তু এ জায়গা তো ভাই আইছি বুঝছেন, তিন তিনটা পোলাপান ছোট ছোট, কিন্তু স্কুল নাই, মাদ্রাসা নাই, কোনো কিছু নাই, কারেন্ট নাই, কিভাবে পোলাপান মানুষ করুম আর কি, হে চিন্তাটাই আর কি আছি।
তাহলে আপনাদের কি আয়ের উৎস কি এই কৃষি খাত থেকে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা গরু বাছুর পালি, একটু ক্ষেত খোলা, একটু চাষ করি, তাই আর কি এই এইভাবে আমরা আর কি চলি, উন্নতি করি।
আচ্ছা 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 আচ্ছা। এখন বর্তমানে এই ঘরটির ভিতরে থাকছেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।
আসলে এই কবিরপুর চর ঘুরতে এসে আমরা কত মানুষের সাথে কথা বলছি, প্রতিটা মানুষই কিন্তু নদী ভাঙনের শিকার। নদী ভাঙনে তাদের বাড়িঘরগুলো সব বিলীন হয়ে যাওয়ার ফলে তারা সব এক স্থান থেকে আর এক স্থানে এসে বাড়ি করছে। এই যে মেশিনের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, এই মেশিনের থেকেই কিন্তু বালি তুলছে। আর দেখুন কি অবস্থা। আমরা এতক্ষণ যে বাড়ির মধ্যে অবস্থান করছিলাম ওখানে যে নতুন বালি তুলছে, সেই বালি তোলার স্থান কিন্তু এটি। এই যে মেশিন, এই মেশিন থেকে বালি তুলে তুলে এই যে এই পাইপ দিয়ে এই যে এইভাবে এই জায়গাটি ভরাট করছে, তার উপরে সব বাড়িঘর করছে। আসলে এই বালিগুলা তোলার ফলে এই চতুর্পাশ দেখুন কি অবস্থায় খনন হয়ে গেছে এখানে। তো যাক, আমরা এটি দেখার শেষ করে আমরা এই পাশ দিয়ে আপনাদের ওই পাশে যে বাড়িটি আছে সেই বাড়িটি একটু দেখাবো। আর কবিরপুরের মানুষ এই যে মাটির যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু যাতায়াত করেন এক স্থান থেকে আর এক স্থানে। যদি কেউ বাজারঘাট করতে যান তাহলে হয়তোবা ফরিদপুর সিএমবি ঘাটে যাওয়া লাগে, না হলে এদিকে আন্দারমানিক ঘাটে যাওয়া লাগে, তবেই সে বাজার করে আসতে পারে। আর এরা সপ্তাহে একদিন বাজার করে। সাধারণত এই দুর্গম চর হওয়ায় এরা এখান থেকে বাজারঘাট তেমন একটা করতে পারে না, এর কারণে সপ্তাহে একদিন বাজার করেন। ভাই, আপনার লাইফে কি এরকম দুর্গম চরে গেছেন কোনোদিন?
না, এই প্রথম এই তো আসলাম।
এই প্রথম আসছেন না? আসলে ভাই কিন্তু ঘুরতে আসছে এই দুর্গম চরে। আসলে ভাইয়ের অভিজ্ঞতাটা সম্পর্কে একটু জানলাম যে ভাই কখনো এরকম জায়গায় আসেনি। তো যাক, আবার আমি এই দোকানটির নিকট চলে আসছি। আপনাদেরকে এই দোকানের পিছনে যে আরও একটি বাড়ি রয়েছে আমরা সেই বাড়িটা একটু ঘুরে দেখব।
আসলে আপনাদের দেখাই চর থেকে উঠে এসে তারা কিভাবে জীবনযাপন পার করছে। এই দেখুন টিন শেড দিয়ে তারা বাড়ি করছে এখানে। আর পাশাপাশি এই দেখুন তাদের গবাদি পশু রাখার স্থান, টিউবওয়েল, বাথরুম, টয়লেট বা রান্নাঘর, হ্যাঁ এই সব কিছু আছে তাদের এই ফ্যামিলিটির ভিতরে। এই দেখুন, আর চরের ভিতরে যাতায়াতের প্রধান বাহন হিসাবে ঘোড়ার গাড়ি, মোটরসাইকেল তারা ব্যবহার করেন। এই যে তাদের ঘোড়ার গাড়ি রয়েছে। আর এই যে তাদের যে রান্না করতে যে খড়ি লাগে সেগুলো এখানে রেখে দিয়েছে। গবাদি পশু রাখার জন্য এই স্থানটি তারা বেছে নিয়েছে। আর দিনের বেলা ঘাস খাওয়ানোর জন্য এই যে এই স্থানে তারা রেখে দেন। আর রাত্রেবেলা তারা এই যে এই ঘরটির ভিতরে তারা থাকেন। আর উপরে যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, রাত্রেবেলা বিদ্যুতিক লাইট জ্বালান। এখানে তিনটি পরিবার রয়েছে একসঙ্গে। তো আমরা একটি পরিবার দেখলাম, আর এই যে এই ঘরটির ভিতরে আরেকটি পরিবার বসবাস করে। তো পাশাপাশি এই যে এই ঘরটির ভিতরে আরেকটি পরিবার থাকেন। তো যাক, আমরা যেহেতু এই বাড়িটার মধ্যে এখন অবস্থান করছি, আর এই পাশে এই যে দোকানটি আমরা ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি, সেই দোকানে যে চাচা ছিল সেই চাচার বাড়ির মধ্যে এখন দাঁড়িয়ে আছে। আমরা চাচার সাথে কথা বলবো চাচার ঘরটির ভিতরে গিয়ে। তো যাক, আমরা এই চাচার ঘরটির ভিতরে চলে আসছি। চাচা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো কি খাচ্ছেন?
খাইতেছি ভাত।
আসলে এই যে আপনারা চরে থেকে এই যে যে ভাতগুলো খান, এগুলো কি চাউলের ভাত?
এটা হলো এটা হলো আউশ ধান।
আউশ ধান না?
হুম, হ্যাঁ, আউশ ধান এত মোটা হয়।
এত মোটা হয় নাকি আউশ ধান? আচ্ছা আচ্ছা আচ্ছা
বলতে চাইছিলাম কি, আমরা এই জায়গা যতগুলো পরিবার আছি সবই আমরা অসহায়।
আচ্ছা আচ্ছা।
গাঙ্গে ভাঙ্গা, নদী ভাঙ্গা, আমাগো যাওয়া আসা মানে যানবাহনের কোনো ই নাই। একটা না গর্ভবতী যদি নারী হয় তাহলে তারও মানে খুবই সমস্যা। তারপরে স্কুল মসজিদ কোনোটাই নাই। এখন আপনার কাছে এত এতটুকু আবেদন যে আমাকে যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা পোলাপান শিক্ষা দেওয়া পারবো, একটা নারী সমাধান হবে। এই তো এই ধারণার মানে আমাকেও দুঃখ।
আমি যেহেতু এই কাকার পাশে এখন বসে আছি, কাকার একটি আবেদন, সেটি হচ্ছে এই চরে একটি স্কুল বা একটি মসজিদ বা গোরস্থান কোনোটিই নেই। কারেন্ট তো নেই, রাস্তাঘাটের অবস্থা তেমন একটা না, মাঠ মাঠ দিয়ে যাওয়া লাগে। তুমি স্কুলে যাও?
জি।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে পড়ি।
হ্যাঁ, ক্লাস থ্রিতে।
থ্রিতে।
তোমাদের স্কুল তো এই চরে নেই, তুমি কিভাবে পড়াশোনা করতে যাও, কোথায় যাও পড়তে?
কষ্ট হয়, কষ্ট হয়।
ভগমঞ্চর।
হ্যাঁ,
ভগমঞ্চর।
সেটা অনেক দূর না?
হুম,
হুম।
আচ্ছা আচ্ছা। তো তোমাদের চরে যদি একটা স্কুল হয় তাহলে পড়াশোনা তোমাদের কি সুবিধা হবে?
সুবিধা হবে।
তো কাকার একটা আবেদন, সেটি হচ্ছে যে সমাজে যে বিত্তবান মানুষ রয়েছেন আপনারা চাইলে এখানে একটি নামাজের ঘর তৈরি করে দিতে পারেন। পাশাপাশি এই যে বাবুগুলো আছে, এই বাবুরা যেন পড়াশোনা করতে পারে সেদিকে একটু নজর দিলে হয়তোবা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। চাইলে আপনারা সবই সম্ভব করতে পারেন। আর সরকারের কাছে আহ্বান জানাই যে আপনারা দুর্গম চরে যাতায়াতের ব্যবস্থা বা একটি গোরস্থান এগুলা যদি করে দিতেন, তাহলে এখানে যে মানুষগুলো বসবাস করছে তারা মারা গেলে হয়তোবা নির্দিষ্ট এক স্থানে দাফন কাফন করতে পারে। আসলে দুর্গম চর ঘুরে আমরা কোনোটাই পেলাম না। তো চাচি, আপনারা এই যে এই চরে বসবাস করছেন, তো এখানে অসুস্থ হলে আপনারা কোথায় নিয়ে যান সব রোগী, বাচ্চা কাচ্চা বা আপনাদের?
ও অসুস্থ হইলে কোথায় নিতে হাসপাতাল নেওয়া নাকি অনেক কষ্ট হয়।
এখান থেকে হাসপাতাল নিকট কোন দিকে?
ফরিদপুর।
ফরিদপুর নিকট হয়? আর মানিকগঞ্জ যান নাকি?
ফরিদপুর নেওয়ার সময় হয়তো বাচ্চাও টিকতে পারে, মাও টিকতে পারে, নাও টিকতে পারে, বুঝছেন?
নাও টিকতে পারে,
এলো।
কারণ এখানে যাতায়াতের অবস্থা খুবই খারাপ দেখি।
হ্যাঁ, যাতায়াতের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমরা চর ঘুরতে ঘুরতে এই পাশটাতে চলে আসছি। আসার পরে এখানে খড়কুটা দিয়ে সুন্দর দুটি ঘর করছে। আমরা এই বাড়িটার উঠানের সামনে এখন দাঁড়িয়ে আছি। আপনাদের এই বাড়িটাতে কে বা কারা থাকে সেই বিষয়টা দেখার জন্য। তো আসলে আপনাদের দেখাই, দেখুন। তো এই পাশটাতে এই ঘরটার ভিতরে এখন বর্তমানে কেউ আছে কিনা, ভাই দেখেন তো কেউ আছে নাকি? কেউ নাই না? কিন্তু ঘরের সামনের অংশ খোলা, কিন্তু এই পাশে মারা। তো যাক, বোঝা যাচ্ছে যে কেউ হয়তো বা ছিল, কিন্তু এখন আমরা তাকে খুঁজে পাচ্ছি না। তো আমরা এই বাড়িটা থেকে বেরিয়ে ওই পাশে আপনাদের নিয়ে যাব। আর এই পাশে দেখুন, এখানে টিউবওয়েল স্থাপন করা আছে। যদি কেউ এই চরের উপরে এসে কাজকর্ম করে তাহলে এখান থেকে হয়তোবা পানি খেয়ে যেতে পারেন। বন্ধুরা, এই দুর্গম চরের মাঝখানে দুটি পরিবার বসবাস করে। তো আমরা একটি পরিবারের নিকটে আসছিলাম, তো বাড়িটার ভিতরে আমরা কাউকে দেখতে পাইনি। তো আমরা এই চর ঘুরতে ঘুরতে আমার সামনে আরও আরেকটি বাড়ি রয়েছে, তো ওই বাড়িতে কে বা কারা বসবাস করছে আমরা সেই বিষয়গুলো একটু জেনে নেব। এই দুর্গম চরে কিভাবে বসবাস করছে এখানে, আমরা এই বাড়িটার যে মানুষগুলো রয়েছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই দুর্গম চরে আপনারা একটি মাত্র ঘর করে আছেন, আপনারা কিভাবে থাকেন এখানে?
থাকা লাগে, আল্লাহ পাক রাখছে কোনো দিকে যেভাবে।
এখানে যে ঘরটি তৈরি করছেন কত বছর আগে আসছেন এখানে?
এখানে গতবার আর মানে এবারে মানে আসা এসে।
এখানে হয়েছে না? কোন চর থেকে উঠে আসছেন?
আমাদের মানে ভাঙতি ভাঙতি চরে শেষ নাই, মানে দীর্ঘি চর আছে আপনার এই জায়গায় অতি ফার্স্টে বাড়ি ছিল, এখান থেকে ভাঙতে ভাঙতে আর কি যেদিকে জাগে ওইদিকে মানে যাইতে যাইতে বাড়ি ঘর করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো তো এখান থেকে বাজারঘাট করতে আপনারা কোন অঞ্চলে যান?
বাজার ঘাট একমাত্র ফরিদপুর আর আসলে এই ফাগেরহাট।
আচ্ছা আচ্ছা। তো আয়ের উৎস কিভাবে আসে আপনারা যেহেতু এই দুর্গম চরের মাঝখানে থাকেন?
হ্যাঁ, এখানে মানে এমনি নিজেকে ক্ষেত খোলা আছে, এটা ই করতে হয় মানে।
স্বাভাবিকভাবে কৃষিখাত থেকে আপনাদের আয়ের উৎসটা আসে না? গবাদি পশু লালন পালন করেন?
না মানে এখনো এটা এখনো মানে মানে এমনি দেখছি শস্য মস্য আগর বাগর মানে ধান ধুন এমনি।
আচ্ছা, ওই যে যিনি এখানে কাজ করছেন ওনা কি হন আপনার?
উনি আমার আম্মা।
ও, আপনার মা না? আচ্ছা, মাথায় একটু সমস্যা আছে মনে হয়। আচ্ছা যাই হোক, তো আমরা এই বাড়িটার আঙিনা একটু ঘুরে দেখি। তার আঙিনায় এই দেখুন এখানে কলা গাছ লাগিয়েছে। আসলে কলা গাছ কিন্তু চরের ভিতরে বাড়ির সৌন্দর্য আনে। হ্যাঁ, আর এখানে যে বাড়িটা তৈরি করছে, এই চরের ভিতরে যে বন হয়, এই সেই বন দিয়ে তারা এই বাড়িটা তৈরি করছে। আর এই ঘরটির ভিতরে তারা থাকে। আমরা একটু ঘরটি দেখাই। এই দেখুন এখানে তারা রাত্রে ঘুমান, আর এই ঘরটির ভিতরেই কিন্তু এই বুড়ো বুড়ি থাকেন। আর আমরা যার সঙ্গে কথা বললাম, এই ছেলে কিন্তু এখানে থাকেন না। ছেলে কোথায় থাকে? আপনি কোথায় থাকেন? জি,
আবু তো এই জায়গায় আছি।
আপনিও এখানেই থাকেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনার আম্মা, বাবা আর আপনি, এই তিনজনাই থাকেন না? আচ্ছা ঠিক আছে। তো এখন কোথায় যাবেন?
এখন ওই দোকানে ওইদিকে যাবো।
ওই দোকানে ওইদিকে যাবেন না, কবিরপুরের ওই সাইডে,
এটাই কবিরপুর, মানে এই যে এই যে এখানে একটা দোকান আছে।
ওই পাড়া? আচ্ছা ঠিক আছে। আসলে এই ভাই, এই চাচি আর চাচা তিনজন মিলাই কিন্তু এখানে থাকে। তাদের যে এই যে এখানে কিছু জমি রাখা আছে, সেই জমির আয়ের উৎস দিয়ে তারা চলে। তো আপনি ভালো আছেন?
আমি ভালো থেকে আটশো জেনে আমার দফা আসতেছে না,
আটরশি কোথায়?
আটশো জেনে আব্দুল কাদের জিলানি সানাল, হ্যাঁ এই রেডি তো।
ও, আব্দুল কাদের জিলানী, হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা। আসলে চাচির একটু মাথায় সমস্যা আছে, যার কারণে চাচি আমাদের সঙ্গে এইভাবে কথা বলছে। আর তাদের বাড়ির আঙিনায় এই দেখুন, এটা হচ্ছে তাদের টয়লেট। আপনারা চাইলে কিন্তু এখানে কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন। এখানে যদিও একটি মাত্র ঘর থাকে, তবে তাদের বাড়িটির ঠিক সামনের অংশে কিন্তু এখানে একটি টিউবওয়েলও আছে। পাশাপাশি আর অন্যেরা কিন্তু বাড়ি করার চিন্তা ভাবনা করছে এই পাশটাতে। এখানে কিন্তু ছাবড়া করে রাখছে, হয়তোবা কেউ আসবে অতি শীঘ্রই। আর তাদের বাড়ির আঙিনাটা আপনাদের দেখায়, ধুধু মরুভূমি। শুধু চাষাবাদ করার জন্যই অন্যান্য এলাকা থেকে এখানে এসে চাষাবাদ করেন। আসলে আমরা বাড়িটার আঙিনা, বাড়িটার ভিতরটা এবং সব কিছু দেখানোর চেষ্টা করলাম। আসলে আমরা চাষির সাথে কথা বলার চেষ্টা করছি। চাষি যেহেতু একটু সমস্যা আছে, যার কারণে চাষির সাথে আমরা পরিপূর্ণভাবে কথা বলতে পারলাম না। তো আমরা এখান থেকেই আজকের মতন বিদায় নিচ্ছি।
শুনেন, আব্দুল কাদের জিলানি বড় পীর, আমি যেন যাই হ্যাঁ আমার মাথায়।
হুম,
থাই ব্যাপারটা কি
আপনি আপনি সরল সোজা মানুষ যে।
তাইতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আম যাই গেছে কালীনগর জামাই বাড়ি হেনে গেছে, বেটা গান করে মানে বিনে বাতি ধরায়।
হুম, তাই?
এনে কয় কি, কয় যে খাজা বাবা বাঙ্গে বাড়ি ঘর খেলায় নতুন সর বান্ধে বাড়ি ঘর আব্দুল কাদের জিলানি বড় ফির এহেন দেখে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সানালে সানালে কইছে হাফন হাফন সানাল বানাইছে পর, বুঝছেন?
জি, হ্যাঁ হ্যাঁ
আমি সানাল হাফন কইছি এই সাল নিশ্চয় তাদের পর বানাইছে।
হ্যাঁ হ্যাঁ,
কি শুনবেন, আমি এই যে এই ঠেলার চোটে এখানে এসে থাকি।
তাই?
হ্যাঁ, রেলগাড়ি চালাই বাহার সুন্দর আমার হাতে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, এসব কি কইলাম, তেল লাগে না রেলগাড়ি।
আসলে আপনারা তো এই চাষির কথা শুনে কিছুটা বুঝতে পারলেন, চাষি কিন্তু সরল মনের মানুষ, কিন্তু মাথায় একটু সমস্যা থাকার কারণে সে কিন্তু এইভাবে আমাদের সঙ্গে কথা বলছে। চর ঘুরে এসে আবার এই কবিরপুর ঘাটে চলে আসছি। আসলে এই জায়গার থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, আবার এই জায়গায় এসে যাত্রা শেষ করলাম।